আজকে আমাদের এই তারুণ্য উৎসবে আজকে যুব মেলা, যুব উৎসব, যুব উৎসবে আপনাদের মাঝে উপস্থিত আছেন অত্র উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ আশরাফুল আলম স্যার আমাদের মাঝে উপস্থিত আছেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আমাদের মাঝে উপস্থিত আছেন, প্রতিষ্ঠা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ এবং যুব উৎসবে যাদেরকে নিয়ে আজকে অনুষ্ঠান তারা তাদেরকে সবাইকে আমার শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন বাংলাদেশ সরকারের সংস্থাপন মন্ত্রণালয়ের অধীনে এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের বাস্তবায়নে যুব উৎসব তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপিত হতে যাচ্ছে। এটা একটা বিরাট একটা কর্মশালা এবং পনেরো ফেব্রুয়ারির উনিশ তারিখ পর্যন্ত এই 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 উৎসব চলবে।
তো আজকের যুব সমাবেশ, চারু কারুপণ্য মেলা, পিঠা উৎসব এবং সমাপনী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সম্মানিত উপজেলা সহকারী কমিশনার ভূমি ও বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জনাব তারেক হাসান, উপস্থিত আছেন সম্মানিত আমাদের যুব উন্নয়ন অফিসার জনাব সাইফুর রহমান, উপস্থিত আছেন সম্মানিত মাধ্যমিক শিক্ষা অফিসার, স্কুল এবং মাদ্রাসার আমাদের প্রধান শিক্ষক এবং অধ্যক্ষবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আছেন আমাদের উপজেলা প্রশাসনের কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের আমাদের প্রধান শিক্ষক, শিক্ষক শিক্ষিকাবৃন্দ, মাদ্রাসা সুপারবৃন্দ, কলেজের অধ্যক্ষবৃন্দ এবং আমাদের সম্মানিত যাদের নিয়ে আমাদের আজকের আয়োজন তারুণ্যের উৎসবের সেই তরুণ আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা, আমি এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাই বোনেরা, সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। আপনারা জানেন যে আমাদের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে এবং মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের তত্ত্বাবধানে এই তারুণ্য উৎসবটি পালিত হচ্ছে। তারুণ্য উৎসবের যে মূল বিষয় সেটি হলো আমাদের যে তরুণ প্রজন্ম, যাদের মাঝে আসলে উদ্ভাবনী শক্তি এবং তাদের মাঝে অমিত সম্ভাবনা থাকে, সেটাকে যেন কোনো বিপথে না গিয়ে সঠিক পথে রেখে রাষ্ট্রের উন্নয়নে এবং দেশের উন্নয়নে সর্বোচ্চ পরিমাণ কাজে লাগানো যায়। আমাদের তরুণদের যে সৃজনশীলতা, তাদের যে উদ্ভাবনী শক্তি, সেটাকে যেন কেউ এরকম কোনো খারাপ কাজে ব্যবহার করতে না পারে। আপনারা জানেন যে এই তরুণ বয়সটাকে কিন্তু সবাই টার্গেট করে। একজন মাদক ব্যবসায়ী সেও টার্গেট করে যে তরুণ প্রজন্মকে কীভাবে হাতে নেওয়া যায়। একজন এরকম দেখা যাচ্ছে যে জঙ্গিবাদী, সে টার্গেট করে কিভাবে তরুণকে আনা যায়। এইভাবে সন্ত্রাসবাদী কার্যক্রম, আমাদের ইভটিজিং, হ্যাঁ, যত রকম সামাজিক অপরাধ আছে সবগুলো কিন্তু মূলত তরুণদেরকেই টার্গেট করে করা হয়। তো সরকারের এখানে প্ল্যান হলো যে আমাদের তরুণ প্রজন্মের যে একটা শক্তি, এটাকে কাজে লাগিয়ে সৃজনশীল যত কার্যক্রম আছে, সেটা খেলাধুলা হোক, আমাদের বিতর্ক প্রতিযোগিতা হোক, আমাদের দেশীয় যে অ্যাথলেটিক্স আছে, এছাড়া আমাদের যেমন তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ, এটার উপর কিন্তু একটা কর্মশালা হয়েছে। প্রথমে ইউনিয়ন পর্যায়ে হয়েছে, ইউনিয়ন পর্যায়ে যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদের আইডিয়াগুলোকে উপজেলায় নিয়ে আসা হয়েছে। উপজেলা থেকে যারা চ্যাম্পিয়ন হবে তাদেরকে কিন্তু জেলায় নিয়ে যাওয়া হবে, জেলা থেকে বিভাগ এবং বিভাগ থেকে পরবর্তী জাতীয় পর্যায়ে তাকে পুরস্কৃত করা হবে। তো এই যে সরকারের উদ্যোগটা, সেই উদ্যোগের আমরা একেবারে ইউনিয়ন পর্যায়ে আমরা প্রোগ্রাম শুরু করেছি। ইউনিয়ন পর্যায়ের প্রোগ্রাম শেষ হচ্ছে এগারোই জানুয়ারি। তো এগারোই জানুয়ারি থেকে আবার আমাদের উপজেলায় শুরু হয়েছে। আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম, বর্জ্য শূন্যতার প্রচার, ডেঙ্গু মশা, আইডিস মশার বংশবিস্তার রোধে আমাদের যে হ্যাঁ মশক নিধন কার্যক্রম, এছাড়া অ্যাথলেটিক্স, বিভিন্ন ধরনের অ্যাথলেটিক্স প্রতিযোগিতা, দেশীয় যে খেলা আছে গোল্লা গোল্লাছুট, কানামাছি ভোবো, হ্যাঁ এরকম আমাদের বউচি, যত খেলাগুলো আছে এগুলো সব কিন্তু আমরা আয়োজন করেছি। এবং ইউনিয়ন পর্যায়ে থেকে উপজেলায় ভলিবল টুর্নামেন্ট হয়েছে, ব্যাডমিন্টন টুর্নামেন্ট হয়েছে, আমাদের ফুটবল টুর্নামেন্ট হয়েছে, সিক্সার্স ক্রিকেট টুর্নামেন্ট হয়েছে। সকল কার্যক্রমে কিন্তু আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। আজকে যে আমাদের পিঠা উৎসব হচ্ছে, চারুকারু পণ্য মেলা হচ্ছে, এখানেও আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। আসলে এত তীব্র রোদ থাকবে এটা আমরা গতকাল বুঝতে পারিনি, বুঝলে আমরা হয়তো হলরুমের ভিতরে প্রোগ্রামটা করতাম। আমরা ভেবেছি যেহেতু অনেক বেশি তরুণ অংশগ্রহণ করবে, যুব সমাবেশ, তো আসলে হলরুমে ধরবে না, এই কারণে আমরা খোলা মাঠে এই প্রোগ্রামটা করেছি। এখন রোদের তীব্রতা আপনাদের কষ্ট হচ্ছে, এই জন্য আজকে আমরা সবাই কিন্তু বক্তব্য দিচ্ছি না, আমরা শুধুমাত্র আমাদের স্বাগত বক্তব্য দিয়েছেন আমাদের যুব উন্নয়ন অফিসার, আর আমি সমাপনী বক্তব্য দিয়ে আমি শেষ করে দিচ্ছি। এই রোদে আপনাদের কষ্ট দিতে চাই না। তো আপনারা আমাদের সবগুলো প্রোগ্রামকে সফল করেছেন। আপনারা জানেন যে আমাদের প্রাইমারি স্কুলে যে শিক্ষার্থীরা আছে তারা কিন্তু এই জেলা পর্যায়ে আমাদের আমাদের প্রতিযোগিতায় তারা কিন্তু ফাইনালিস্ট হয়েছে, তাদের ফাইনাল খেলা হবে ওখানে, আশা করি তারা চ্যাম্পিয়ন হবে। আমতলী সবসময় কিন্তু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে মানে এই জেলার মধ্যে শ্রেষ্ঠ আসন দখল করে।
কাঠের না মাটির?
এটা মাটি,
মাটির উপরে বোধহয় ইয়ে দিয়েছে, গ্লাস, গ্লাস
উপরে আর কি হয়ে যায়।
ছোট ছোট গ্লাস দিয়ে।
এগুলো কি গ্লাস না?
হ্যাঁ, না এগুলো সব পাথর দিয়ে তৈরি।
এগুলো কি লাইটিং হয় না?
ওইগুলো ঘোরে না?
না না না, এগুলো এরকমই আর কি, পাথরগুলি লাইটিং সিস্টেম।
এটা ওই যে একটা রেইনবোর মতো হয় আর কি, আলোটা ভাগ হয়ে যায় সাত রঙে,
হুম
এগুলো একটা নির্দিষ্ট কালার, অনেকগুলো কালার আর কি
আলোটা সাত রঙে ভাগ হয়ে যায়। ওই যে
হুম হুম
কম্বিনেশন করা।
প্রিজমের যে প্রিজমের যে আছে, ওই যে দেখেন লাল নীল দেখা যাচ্ছে, আসলে কিন্তু সব সাদা, লাইটটা ভাগ হয়ে গেছে এখানে গিয়ে, তাই নাকি তারেক ইঞ্জিনিয়ার তো বলো।
প্রিজম অ্যাক্টিভিটিস। হুম
ঠিক আছে, মহিলা বিষয়ক তো সবচেয়ে বেশি জিনিসপাতি নিয়ে আসছে।
মহিলা বিষয়ক
হ্যাঁ, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম স্যার। জি, আমরা আবার একটু কুশি কাঠার কাজও করছি।
সব কি আপনাদের?
এই ও ওর প্রতিভা এটা।
বাহ,
স্যার এগুলা সবগুলোই আমার করা।
তুমি হাতে বানাইছো? ওই যে কুশি দিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
ও
হ্যাঁ
এইটা করা, এইটা করা, এইটা করা, এই
ফাইন, এটা আগে বুড়ো মুরব্বীরা বানাইতো, ওই যে কুশি দিয়ে বানাইতো না, না কি
হ্যাঁ,
হ্যাঁ,
সুন্দর বানাইছে।
এই যে শাড়ি করছে, হ্যান্ড প্রিন্টের কাজও জানে ও।
শাড়ি প্রিন্ট করছে।
এটাও হ্যান্ড প্রিন্টের,
মহিলা বিষয়ক
জি, হ্যান্ড প্রিন্টের।
হ্যাঁ হ্যাঁ।
মহিলা বিষয়ক অধিদপ্তর।
এই যে হ্যান্ড
মাশাআল্লাহ, খুব সুন্দর।
তারপরে এই নকশি
প্রিন্টের,
কি মহিলা
কাঁথা।
এইটাও হ্যান্ড প্রিন্টের, এইটাও হ্যান্ড
বিষয় কি শাড়িও তৈরি করছে নাকি?
স্যার আমি এগুলা আমি করছি সবগুলা।
প্রিন্টের স্যার।
নাকি এই এইটা কি প্রিন্ট করছেন আপনি?
এই যে হ্যান্ড হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, হ্যান্ড প্রিন্টের কাজ জানে।
এই
ডাইস আছে আপনার, প্রিন্ট ডাইস নাকি? না কিভাবে প্রিন্ট করলেন?
না, হ্যান্ডই করছে, হাতে, হ্যান্ড,
হ্যান্ড।
এটা তো আর হাতে করার জিনিস না।
হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে করছে।
তারপরে এই নকশি কাঁথা।
এটাও আপনার করা?
হ্যাঁ, আমার করা।
মাশাআল্লাহ। এগুলো শিখেছেন কোথায়?
এই তো ওই ট্রেনিং না, নিজে চেষ্টা করতে করতেই হয়ে গেছে।
ট্রেনিং নিয়ে না? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হয়েছে আপনার কার্যক্রম।
আগে তো আমাদের মা খালারা এগুলি করতো এগুলি।
এগুলো কি শিকা?
হ্যাঁ,
সোয়েটার কয়েকবার আমার এই পুরস্কার দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমার শাশুড়ি এই বুননি স্যার, এই যে হাফ হাফ জ্যাকেট
হুম, আগে করতো,
হ্যাঁ।
বানাইছে আগে।
ও আচ্ছা, আগে তো এই কুশি বেশি চলতো আগে।
আগে আগে তো আমাদের আমাদের
হ্যাঁ, বেশি চলতো, ওই যে মাফলার বানাতো।
যাক, খুব সুন্দর হয়েছে আপনাদের স্টল। এটা কি?
এটা বাচ্চাদের জামা।
ও বাচ্চাদের জামা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাচ্চাদের জামা।
পিঠা নিয়ে আসছেন? বাহ, অনেক ধরনের পিঠা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চিনি।
উদ্যোক্তা আমাদের লাল সবুজ স্যার একটু উদ্বোধন করে দেন।
কেক আমাদের পিঠা উৎসব উদ্বোধন।
জি স্যার, স্যার নিজের হাতে
স্যার কাগজ ছাড়াই লন।
বিসমিল্লাহির রহমানির
চোদ্দ।
রহিম। কমাইতে হবে।
অনেক বেশি, অনেক বেশি। আবার এর মধ্যে
ওয়ালাইকুম সালাম। সব কি আপনারা বানাইছেন? বাহ, খুব ভালো। ভরে ফেলছে একদম।
প্রাইমারি স্যার সবসময় ভাস।
Thank you.
Chair সরান, চেয়ার সরান।
অনেক সুন্দর লিখছেন প্রথম। ধন্যবাদ। আরো সুন্দর সুন্দর। ওয়ালাইকুম সালাম। আপনারা তো অনেক সুন্দর লিখে ফেলছেন আইন শৃঙ্খলা। মাথা কাটিয়ে কাটিয়ে সুন্দর সুন্দর কথা লিখেন। প্রয়োজনে আধা ঘন্টা চিন্তা করে দুই মিনিট লিখেন, তবু আগে ভালো আপনারা চিন্তা ভাবনা করে ভালো করে আধা ঘন্টা চিন্তা ভাবনা করে দুই মিনিট লিখবেন, হুটহাট লিখে ফেলতে হবে না। আপনারা ভালো হলে আপনারা হ্যাঁ প্রয়োজনে খাতা ভালো
অন্য একটা কাগজে রাফ করে রাফ করলে ভালো হয়,
ভালো হলে জেলা এবং বিভাগে নাম করে
বড় লাইন, ছোট্ট লাইনে।
স্যার কালকে এটার ভিতরে পানি ছিল তো, সেই কারণে আর কি বারোটা বের হয়ে যাওয়া ওইটা হয় নাই।
পানি ছিল তো স্যার, যার জন্য স্যার চাপটা পুরোপুরি আসে না এখানে।
এখানে কনসেপ্টটা কি
স্যার এটা হচ্ছে লাগে না স্যার, স্বয়ংক্রিয় ঝর্ণা।
স্যার স্বয়ংক্রিয়
সেটি বলছি, মানে এই যে পানিটা কি টানে আসতেছে, মানে আমরা যেমন
স্যার বায়ুর চাপ,
স্যার বায়ু চাপের ফলে আসতেছে।
এটার ভিতরে বাতাস আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে চাপটা দিতে আছে, চাপটা
হ্যাঁ, চাপের ফলে ওটা পানি
এটার সাথে এটা কানেক্টেড স্যার। এটা যখন
কানেক্টেড আছে।
এক বোতল থেকে আরেক বোতলে পড়ছে।
পানি দেয়, এই যে বায়ুর শূন্যস্থানটা সেটা ফিল আপ হয়ে যায়। তখন এদিক দিয়ে প্রেশার পড়ে, তখন পানিটা পড়ে এদিক দিয়ে পানি কমে যায় স্যার।
জি স্যার, তখন আবার
বাতাসের সাথে শূন্যস্থানটা কভার করা যায়।
এখানে বায়ুটা তো স্যার বেশি স্যার, যার জন্য চাপটা এখানে আসে, এই চাপে
হুম,
তারপর ওইটা চাপটা আবার ওখানে চলে।
এখানে পানিটা এখানে।
Thank you. হ্যাঁ,
নকশিকাতা স্যার,
এটা হচ্ছে চারুকলা না? এগুলো কি কাদের বানানো? সব নিজেদের?
আমাদের আমাদের মা বোনদের আর কি, এরকম তাদের কিংবা তাদের।
আচ্ছা আচ্ছা, আপনারা বানানো শিখ শিখছেন না?
হ্যাঁ শিখছি, আমরাও শিখছি। এই জায়গায় ছোট ছোট কিছু কাজ আছে, ওইগুলো আমাদের হাতের আর কি, কিন্তু বড় বড় কাঁথাগুলো
নকশিকাঁথা কিন্তু নকশিকাঁথা কিন্তু বাংলাদেশের একটা খুবই মানে ঐতিহ্যবাহী জিনিস, এবং এক একটা নকশিকাঁথা আট হাজার দশ হাজার টাকায় বিক্রি হয় যদি কেউ সুন্দর মতো ইয়ে করতে পারে। হ্যাঁ, তো নকশিকাঁথা এটা মানে যদিও আমাদের গ্রামে গরিব মানুষ বেশি সেলাই, কিন্তু এটা শেখা দরকার সবারই। হ্যাঁ, আর এগুলো কি মাটি দিয়ে বানানো না?
হ্যাঁ, মাটির বানানো। ওই যে কাঠেরও আছে, কাঠেরও আছে।
না ঠিক আছে, কাঁথা তো অনেক মোটামুটি।
হ্যাঁ, অনেক খাতা আছে। আরো আছে। তারপর ফেব্রিক্স, এই ফেব্রিক্স আছে, ওই ওয়ালমেট আছে, সোফা সেট আছে,
পিঠা আমরা খাইছি, অসুবিধা নেই। পিঠা বিক্রি করে ফেলছি সব?
পিঠে ছিল, পিঠের বন্যা ছিল, ভালো ভালো পিঠে
কাঠ দিয়ে বানানো?
সব আপনারা খাই ফেলাইছেন।
আমরা ছোটবেলায় এগুলো বানাতাম, আমাদের গেস্ট আসছিল, এই জন্য নিয়ে যাওয়া লাগতো। মানে
মেয়েরা
না, ওরাই তো খাবে, ওরাই তো খাবে।
তারপরও অনেক
ঝাড়ু নৌকা, ঝাড়ু নৌকা।
যা আছে
কাগজ দিয়ে ফুল টুল বানাই
খুব সুন্দর।
টি টেবিলের উপরে।
এটা
ওটা কুশন। সামনে আসো, আবার আসবো আমি।
মানে বরিশাল বিভাগের কোনো পিঠা বাকি নেই মনে হয় নাকি?
স্যার সামনে যেগুলো খালি খাই ফেলাইছে।
না না, তারপরে যে পরিমাণ করছে এটা তো আমাদের জন্য ডাবল হয়ে গেছে।
এই এই এই
আচ্ছা, চিনছি আমি, আমাদের এলাকায় আমাদের এলাকায় আছে এটা।
এই এই ফেসে যায়, এই ফেসে একটু স্যার, এই আমি আমি বলছি মেয়েদেরকে বলছি স্যার, স্যার ওই পানি টিস্যু স্যার একটু ই করে।
স্যার একটু সামনে স্যার। স্যার টিস্যু আছে স্যার, একটু সামনে। আপনার যেটা ভালো লাগে স্যার সেটা উঠে সেটা নেন।
তারেক দেখো
না, এই স্যারে স্যারে শুরু করবে স্যার। অন্য এলাকায় নাই, আমাদের এলাকায় পাওয়া যায় না।
কুমড়ো ফুলের পিঠা কোনটা? এইটা খেতে হবে, রাখেন, এটা খাওয়া হবে।
স্যার অনেক আইটেম ছিল স্যার, বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, চিতই পিঠে দেন, চিতই পিঠে দেন, চিতই পিঠে।
এটা কি দুধ পুলি? ওই যে তিলের খাজা আছে।